ঢাকা কলেজ ও সিটি কলেজের নিত্যদিনের মারামারি যেন ডাল ভাত। কলেজগুলোর মারামারি নিয়ে চলে রসিকতা। দুই কলেজের আশেপাশের দোকানিরাও প্রতিদিন থাকেন প্রস্তুত। এই বুঝি ঢিল পড়ে ভাঙল মালপত্র।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ঢাকা কলেজ আর সিটি কলেজের সংঘর্ষ এখন নিয়মিত ঘটনা। সামান্য ঘটনাকে কেন্দ্র করে প্রায় প্রতি মাসেই রণক্ষেত্রে পরিণত হয় সায়েন্স ল্যাব। আর এ সংঘর্ষের কারণে ঢাকাবাসীর প্রাণ ওষ্ঠাগত। রাস্তায় লেগে যায় দীর্ঘ jam. Science lab New Market এলাকার বাসিন্দারাও জানেন এই মারামারি কোনোদিন শেষ হবার নয়। কেউ কেউ দাবিও করেছেন এই দুই কলেজের কোনো একটিকে এখান থেকে সরিয়ে নিলেই কেবল থামতে পারে এই মারামারি। তবে এই দুই কলেজের নিত্যদিনের মারামারির নেপথ্যে কি? অনেকে বলেন ঢাকা কলেজে মেয়ে নাই, তাই তাদের প্রেম হয় সিটি কলেজে। এদিকে সিটি কলেজের ছেলেরা চায় এই কলেজের মেয়েরা ঢাকা কলেজে প্রেম না করুক। এই নিয়ে দুই কলেজের মধ্যে লেগে যায় মারামারি। আবার সামান্য কথা কাটাকাটি ঘিরে দুই কলেজ লাঠি সোঁটা নিয়ে নেমে পড়েন মাঠে। বিভিন্ন উস্কানিমূলক কর্মকাণ্ডের কারণেও পুরাতন শত্রুতা মাঝে মধ্যেই জেগে ওঠে। ধরেন মারামারি শেষ, ঢাকা কলেজের একটি বাস যাচ্ছে সায়েন্স ল্যাব দিয়ে, তখন কেউ একজন ইট মেরে বাসের গ্লাস ভেঙে দিল। এ খবর ছড়িয়ে পড়ল। আবারও সায়েন্স ল্যাব উত্তপ্ত হয়ে উঠল লড়াইয়ে। এভাবে চিরন্তন সত্যের মতো চলতেই থাকে এদের মারামারি। ঢাকার এই গুরুত্বপূর্ণ রাস্তায় তাদের যুদ্ধের ময়দান। ফলে হয় অনেক ক্ষয়ক্ষতি। নাগরিক ক্ষয়ক্ষতি ঠেকাতে সোশ্যাল মিডিয়ায় মানুষ বেশ কয়েকটি পরামর্শ দিয়েছেন। তাদের পরামর্শ হলো, গ্যাঞ্জামে আগ্রহী কলেজগুলো একটি ডেট ফিক্সড করে সিটি কর্পোরেশনের কোনো ময়দান বা উদ্যান রণক্ষেত্র হিসেবে ভাড়া নিতে পারে। লাঠিসোঁটা ছাড়া অন্যান্য অস্ত্রপাতি নিষিদ্ধ করতে হবে। লাঠিসোঁটার মাপ ও ওজন ঠিক করে দেবে এবং কোয়ালিটি কন্ট্রোল করবে বুয়েটের গবেষকরা। কাছাকাছি মেডিকেল ক্যাম্প রাখতে হবে। তবেই এদের নিত্যদিনের মারামারি ঘিরে রাস্তায় জ্যাম ও নাগরিক ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব। কারণ এত বছরে এই দুই কলেজের লড়াইয়ের সমাধান করতে পারেনি কর্তৃপক্ষ। তাই চিরন্তন সত্যের মতো চলতেই থাকবে এই দুই কলেজের লড়াই। সারা জেরিন, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।